একটা মেয়ে অল্প বয়সেই পৃথিবী ছেড়ে চলে গেল। আমি বুঝতে পারতেছি না কিভাবে এই কথাগুলো তোমাদের মাঝে শেয়ার করব। আজকে বিকেলবেলা একটা ছেলে কান্না করতে করতে এসে আমাকে বলে, নিনজা ভাই, আমার আপু আমাদের ছেড়ে চলে গেছে। জানেন নিনজা ভাই, আমার আপু আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক শাসন করতো। এখন কে আমাকে শাসন করবে, কে আমাকে আপুর মতো ভালোবাসবে? আর এগুলো বলার পর সেই ছেলেটা আমাকে এমন একটা কথা বলল যেটার জন্য আমি মোটেও প্রস্তুতি ছিলাম না। কারণ ওই কথাগুলো শোনার পর আমি আর আমার চোখের জল ধরে রাখতে পারিনি। আর আপনারাও যদি এই মেয়ের পুরো ঘটনাটা শোনেন তাহলে আপনারাও কান্না করে দিতে বাধ্য হবেন। আর আপনি যদি ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি।
Ladies and gentlemen, are you ready?
যতটুকু শুনে জানতে পারলাম মেয়েটার নাম ছিল তাসলিমা। এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। আর মেয়েটার বাড়িতে ছিল মা, বাবা এবং দুইটা ছোট ভাই। ঘটনাটা শুরু হয় আরো দুই তিন বছর আগে থেকে, যখন মেয়েটা ক্লাস এইটে পরীক্ষা দিতে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ক্লাস এইটে জিএসসি পরীক্ষা দিতে যাইয়া একটা ছেলের সাথে তার পরিচয় হয়। আর তারপর থেকে আস্তে আস্তে কথা বলা, ভালো লাগা, এভাবে তাদের ফ্রেন্ডশিপ ভালোই চলতেছিল। একটা সময় গিয়ে তারা দুইজন বুঝতে পারে যে তারা একে অপরকে ভালোবাসে। আর তারপর তারা দুইজন দুইজনের মনের কথা বলে দেয় এবং একটা সুন্দর রিলেশনশিপে চলে যায়। আর তারপর দীর্ঘ ছয় মাস তাদের রিলেশন খুব ভালোই চলতেছিল। তাদের কেয়ারিং, বন্ডিং সবকিছুই ভালো ছিল। কিন্তু হঠাৎ করে ছেলেটা আস্তে আস্তে মেয়েটাকে সময় দেওয়া কমিয়ে দিতেছিল, কারণ তখন ওই সময়টাই ছেলেটা ফ্রি ফায়ার খেলা শুরু করে দেয়। আর এই বিষয়টা নিয়েই ছেলেটা এবং মেয়েটার মাঝে মধ্যে ঝগড়া হতো। মেয়েটার কথা ছিল যে তুমি আগের মতো আমাকে ভালোবাসো না, আগের মতো সময় দাও না, আগের মতো কথা বলো না, তাছাড়া আমি তোমাকে কল দিলে কল ধরতে চাও না, সরাসরি কেটে দাও, নতুন কাউকে পাইছো নাকি তাই আমাকে ইগনোর করতেছো। আর তখন ছেলেটা বলতো, আরে আমি তো গেমে ছিলাম তাই কল ধরতে পারি নাই। তখন মেয়েটা মাঝে মধ্যে রাগ করে ছেলেটাকে বলতো, আমি আগে নাকি তোমার গেম আগে, তোমার কাছে কোনটা ইম্পর্টেন্ট বেশি মনে হয়? তখন ছেলেটা হাসি মুখে বলতো, আমার কাছে দুটোটাই ইম্পর্টেন্ট, তবে তুমি একটু বেশি। তো এইভাবে চলতে চলতে একটা সময় মেয়েটা কি করে, একদিন ছেলেটাকে বলেই ফেলে, তোমার লাইফে কাকে রাখবা, আমাকে রাখবা নাকি গেমকে রাখবা? তখন ছেলেটা কোনো উপায় না পেয়ে মেয়েটাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি আর গেম খেলবো না, তুমি যেভাবে বলবা সেভাবেই হবে, কারণ আমার লাইফে তোমার থেকে আর বেশি কোনো কিছু ইম্পর্টেন্ট না। তো এই পর্যন্ত তো সবকিছু ভালোই ছিল, মেন ঘটনাটা ঘটে এই জায়গা থেকে। আর তারপর দীর্ঘ এক মাস খুব ভালোই চলে। তারপর আবারও ছেলেটা কি করে, গেম ডাউনলোড করে এবং মেয়েটাকে আস্তে আস্তে সময় দেওয়া কমিয়ে দেয়। আর তারপর তাদের ভিতরে আবারও গেম নিয়ে অনেক ঝগড়া হয়। আর একটা সময় মেয়েটা কোনো উপায় না পেয়ে রাগ করে সেও ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে। আর ডাউনলোড করার পর থেকে তারা দুইজনেই বেশিরভাগ সময় গেম খেলতো এবং গেমের ভিতরে তারা রিলেশন করতো এবং কথাবার্তা গেম দুটোটাই খেলতো।
আর এভাবে দুই তিন মাস ভালোই চলে যায়। আর এরপর একটা সময় কি হয়, মেয়েটা জানতে পারে যে ওই ছেলেটার গেমের ভিতরে নাকি আরেকটা মেয়ের সাথে রিলেশন আছে। আর এইটা শোনার পর যেমন মেয়েটার মাথার উপরে আকাশ ভেঙে পড়ে, যাকে সে এতটা ভালোবাসতো সেই ছেলেটা নাকি তাকে ফেলে অন্য একটা মেয়ের সাথে রিলেশন করে। আর তারপর এই বিষয়টা যখন ছেলেটাকে বলে তখন ছেলেটা সরাসরি না করে বলে যে আমার কারোর সাথে কোনো রিলেশন নাই। ছেলেটা প্রথম অবস্থায় অস্বীকার করলেও একটা সময় সত্যিটা বের হয়ে আসে যে ছেলেটা সত্যি অন্য একটা মেয়ের সাথে রিলেশনে জড়াইছিল। আর এগুলো জানার পর মেয়েটা অনেক রাগ করে এবং রাগের বশে ছেলেটাকে ব্লক করে দেয়। আর ব্লক করার কিছুদিন পর থেকে আবারও সেই ছেলেটা মেয়েটাকে অন্য নাম্বার থেকে অন্য আইডি থেকে মেসেজ কল দেওয়া শুরু করে। আর তারপর সেই ছেলেটা মেয়েটাকে বলে, আমি যা করছি ভুল করছি, আমি আর কখনো কোনো মেয়ের সাথে কথা বলবো না, এবারের মতো আমাকে মাফ করে দাও। যেহেতু মেয়েটাও ছেলেটাকে ভালোবাসতো তাই মেয়েটা ছেলেটাকে মাফ করে দেয় এবং তারা পুনরায় তাদের রিলেশন ঠিক করে নেয়। তো এরপর কি হয়, মেয়েটা একদিন গেম খেলতেছিল, তখন র্যান্ডমলি একটা ছেলের সাথে পরিচয় হয়। আর সেই ছেলেটার নাম ছিল রাফি। আর তার সাথে সম্পর্কটা ছিল হাই হ্যালো এই পর্যন্তই, কারণ মেয়েটা তো অন্য একটা ছেলেকে ভালোবাসে আগে থেকেই। আর সেই ছেলেটার নাম কিন্তু ছিল মনির। তো এদিকে মনির আর তাসলিমের সম্পর্ক ভালোই চলতেছিল, দুমায় তারা রিলেশন করতেছিল। কিন্তু ঘটনাটা ঘটে অন্য জায়গা দিয়ে। নতুন যে এই যে রাফি নামে ছেলেটা আসে, সে কিন্তু মাঝে মধ্যেই তাসলিমের সাথে গেম খেলতো। মেয়েটা কিন্তু সরল মনে গেম খেলতো, সে কিন্তু জানতো না যে রাফির মনের ভিতরে কি আছে। কিন্তু এদিকে কি হয়, রাফি একটা সময় মনে করে তাসলিম মনে হয় তাকে ভালোবাসে, কারণ তাসলিমও তাকে বলে নাই যে তাসলিমের অন্য একটা ছেলের সাথে রিলেশন আছে, সে মনিরকে ভালোবাসে। আবার রাফিও কখনো তাসলিমকে জিজ্ঞেস করে নাই তুমি সিঙ্গেল আছো কিনা বা তুমি রিলেশনে আছো কিনা। তো এইভাবে বেশ কয়েকদিন গেম খেলতে খেলতে কি হয়, রাফি তাসলিমের মায়ায় পড়ে যায় এবং তার কিছুদিন পরে জানতে পারে যে তাসলিম অন্য একটা ছেলেকে আগে থেকেই ভালোবাসে। আর এই কথাটা যেন রাফি কোনোভাবে মানতে পারতেছিল না। আর তারপর এই রাফি নামে ছেলেটা কি করে কোনোভাবে মনিরের সাথে অ্যাড হয়। আর মনিরের সাথে অ্যাড হওয়ার পর তাকে বলে, তাসলিম আমার সাথেও রিলেশন করে আবার তোমার সাথেও রিলেশন করে, আমাদের দুজনকে ঠকাচ্ছে। আর এইগুলো শোনার পর তো মনিরের মাথার ভিতরে অনেক রাগ ওঠে। তার সাথে তখন রাফিকে অনেক গালাগালি দেয়। আর তারপর মনির কি করে রাগের মাথায় মেয়েটাকে কল দেয় এবং যা খুশি তাই বলে। তার সাথে এমনও কিছু ভাষা ব্যবহার করে যেগুলো ভিডিওতে বলা সম্ভব না, যেমন আমাকে দিয়ে তোর হয় না, তোর আরো অনেক মানুষ লাগে ইত্যাদি ইত্যাদি অনেক কথাই। আর এইগুলো শোনার পর মেয়েটা উত্তরে কি বলবে, মেয়েটা তো কিছু জানেই না কি থেকে কি হইতাছে। এত খারাপ খারাপ কথা শোনার পর মেয়েটার চোখ দিয়ে শুধু পানি পড়তেছিল, সে জবাবে কোনো উত্তর দিতেছিল না। আর তারপর তাসলিম নিজেকে কোনোভাবে সামলে নিয়ে ছেলেটাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ছেলেটা কোনোভাবেই কোনো কিছু মানতেই রাজি ছিল না। ছেলেটা তখন মনে মনে ভাবে সে তাসলিমকে রেখে অন্য একটা রিলেশনে গেছিল কারণে তাসলিমও মনে হয় তাকে রেখে অন্য একটা রিলেশনে চলে গেছে, তাই মনির কোনোভাবে কোনো কিছু বোঝার চেষ্টাই করে নাই। আর তারপর সেই ছেলেটা কি করে, ওই যে অন্য একটা মেয়ের সাথে রিলেশন ছিল তার সাথে আবার সম্পর্ক ঠিক করে ফেলে। আর এরপর যখন তাসলিম মনিরের কাছে যায় আর বলে, বিশ্বাস করো আমি এগুলা কিচ্ছু করি নাই, ওই ছেলেটা পুরোপুরি সবকিছু বানিয়ে বলছে, আমি শুধু তার সাথে গেম খেলছি। কিন্তু মনির কোনোভাবেই তাসলিমের কথা মানতে রাজি ছিল না। উল্টো মনির কি করে, তাসলিমের সামনে ওই মেয়েটাকে এনে দুইজনে মিলে তাসলিমকে অনেক অপমান করে তারই সাথে তারা গ্রুপের ভিতরেই কথার মাধ্যমে ফষ্টি নষ্টি করতে শুরু করে। আর এগুলো দেখার পর, এগুলো শোনার পর তাসলিম কান্না করতে করতে গেম থেকে বের হয়ে যায় এবং খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দেয় এবং তাসলিম অসুস্থ হতে শুরু করে। আর একটা সময় সে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে তাকে হসপিটাল পর্যন্ত নিতে হয়। আর তার কিছুদিন পর মেয়েটা আবারও সুস্থ হয় এবং যেহেতু সে মনিরকে ভালোবাসে তাই মনিরকে লাস্ট বারের মতো আবারও বোঝাতে যায় এবং সাথে ওই রাফি নামে ছেলেটাকেও সাথে করে নিয়ে যায়। আর তারপর যখন মনির আসে তখন মনিরের সামনে রাফিকে জিজ্ঞেস করে, আচ্ছা রাফি, আমি কি তোমাকে কখনো বলেছি যে আমি তোমাকে ভালোবাসি? তখন রাফি উত্তরে বলে না। আর তারপর তাসলিম আবারও বলে, না, আপনি কখনো আমার বলছেন যে আপনি আমাকে ভালোবাসেন। এবারও রাফি উত্তরে বলে, না, আমি আপনাকে বলি না যে আমি আপনাকে ভালোবাসি। তাহলে কেন আপনি মনিরের কাছে বলছেন যে আমি আপনার সাথে রিলেশন করছি? তখন রাফি উত্তরে বলে, আসলে আপনি আমার সাথে অনেকদিন গেম খেলছেন, আমি আপনার মায়ায় পড়ে গেছিলাম, আস্তে আস্তে আমি আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, তাই মনে মনে ভাবছিলাম হয়তো আপনিও আমাকে ভালোবাসেন। আর তাছাড়া আপনি তো কখনো আমার বলেন নাই যে আপনি অন্য একটা ছেলের সাথে রিলেশন করেন। তখন তাসলিম বলে, আপনিও তো কখনো আমাকে জিজ্ঞেস করেন নাই, আমি কিভাবে বলবো আপনাকে? আর এইগুলো শোনার পর মনির বলতেছিল, থামাবি তোদের নাটক, আর ভাল লাগতেছে না তোদের দুইজনের প্যান প্যানানি। আর তারপর তাসলিমকে বলে, হ হইছে, তুই অনেক ভালো মাইয়া, তুই ওর সাথে রিলেশন করস নাই, তুই যদি আমাকে ভালোই বাসতি তাহলে তুই ওর সাথে কেন গেম খেলছস? তখন তাসলিম বলে, আমি শুধু ওর সাথে ফ্রেন্ডের মতো করে গেম খেলছি, আমি ওরে ভাইয়ের চোখে দেখি। তুমি বললে এখন থেকে আমি সবারে ব্লক করে দিব, আমি শুধুমাত্র তোমার সাথে গেম খেলবো। তুমি যদি বলো আমি গেম খেলাই ছেড়ে দেব। আমি এই গেম খেলাটা তো তোমার জন্যই আমি শিখেছি, শুধুমাত্র তোমার সাথে একটু গেম খেলবো বলে। বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন মনির বলে, আচ্ছা ঠিক আছে, তুই আমাকে ভালোবাসোস, ঠিক আছে, ভালোবাসার প্রমাণ দিতে পারবি? তখন তাসলিম বলে, কি প্রমাণ লাগবে তোমার, আমি আমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসি। তখন মনির বলে, আচ্ছা ঠিক আছে, তুই শুধু আমার একটা কথা রাখবি, তাহলে আমি বুঝতে পারবো তুই আমাকে ভালোবাসোস কি না। তখন তাসলিম বলে, কি কথা বলো, আমি রাখবো। তখন মনির বলে, তুই রাখবি তো, আগে কথা দে তারপর। তখন তাসলিম বলে, হ্যাঁ আমি তোমাকে কথা দিলাম, আমি রাখবো।
তখন মনির বলে, না এভাবে বললে হবে না, কসম কাটতে হবে, তুই যদি আমাকে ভালোবাসোস আমার কসম কাইটা বল। আর ঠিক ওই সময় তাসলিম যে কোনো মূল্যে যে কোনো পরীক্ষা দিতে রাজি ছিল, তাই সেও কসম কেটে ফেলে যে তার ভালোবাসার কসম, সে তার কথা রাখবে। আর এইখান থেকে শুরু হয় মেয়েটার সব থেকে খারাপ সময়। আর তারপর মনির বলে, আচ্ছা ঠিক আছে, এখন থাকো, আমি রাত্রে কল দেবো এবং রাত্রেই তোমাকে জানাবো। এবার তাসলিম রাত্রেবেলা মনিরের জন্য অপেক্ষা করতেছিল কখন কল দিবে, কি এমন কথা বলবে যেটা তাসলিমের রাখতেই হবে। তো এইগুলো চিন্তা করতে করতে রাত্রে দশটার দিকে মনির তাসলিমকে কল দেয় আর তারপর কিছুক্ষণ কথা বলে। আর কথা বলার পর মনির তাসলিমকে বলে, তুমি আমাকে দিনের বেলা কথা দিয়েছিলা মনে আছে যে তুমি আমার একটা কথা রাখবা? তখন তাসলিম বলে, হ্যাঁ বলেন, আমি শুনতেছি, অবশ্যই যেহেতু আমি কথা দিয়েছি অবশ্যই কথা রাখবো আমি। তখন মনির বলে, তুমি কিন্তু কসম কেটেছো, এটা কিন্তু বরখেলাপ করা যাবে না। তখন তাসলিম বলে, আচ্ছা ঠিক আছে, আপনি আগে বলেন তো। আর তারপর মনির তাসলিমকে বলে ভিডিও কল দিতে এবং সে যদি তাকে ভালোবাসে বিয়ের আগেই সবকিছু দেখাতে। আর এটা শোনার পর তাসলিম তো অনেকটাই রেগে যায়, সে তো কোনোভাবে রাজি না যে ভিডিও কলে দেখানোর জন্য। কিন্তু মনির তখন বলে, তুমি কিন্তু কসম কাটছো তোমার ভালোবাসার, তুমি আমাকে আসলে ভালোই বাসো না, যদি ভালোবাসতা তাহলে অবশ্যই তুমি আমাকে দেখাইতা। তো এইগুলো কথা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করে মেয়েটার যা কিছু আছে সমস্ত কিছু ভিডিও কলে দেখে নেয়। আর ঠিক ওই সময় মনির কি করে তার ফোনের স্ক্রিন রেকর্ড চালু করে সবকিছু ভিডিও করে নেয়। আর তারই সাথে মনির এ যাবৎ যা কিছু করতেছিল সব কিছু ছিল তার নাটক, কারণ মনির অলরেডি অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে। আর তাছাড়া মনির এখন আর তাসলিমকে চায় না, আর এই জন্যই একটা নাটক সাজায় যে তুমি আমাকে ভালোবাসো কিনা, যদি ভালোবাসো তাহলে তোমার শরীরগুলো আমাকে দেখাও। আর এই নাটকের ভিতরে তাসলিম পুরোপুরিভাবে ফেসে যায়। এবার তাসলিম তো ভুল করেই ফেলছে, এখন কি করবে সেটা কোনো কিছু বুঝে উঠতে পারতেছিল না। তাই মনিরের কাছে অনেক রিকোয়েস্ট করে, প্লিজ আপনি আমাকে ভালোবাসেন বা না বাসেন, প্লিজ আপনি ভিডিওগুলো ডিলিট করে দেন, প্লিজ আপনি ওই ভিডিওগুলো ডিলিট করে দেন, আমার ফ্যামিলি যদি জানে তাহলে আমাকে মেরেই ফেলবে। তখন তাসলিমের আকতি মানতি কে দেখে, তার কান্নায় যেন রাত্রের বেলা বালিশ ভিজে যায়। আর তারপর মনির কি বলে, আমি ভিডিওগুলো ডিলিট করতে পারি, এর জন্য একটা সত্য আছে, আর সেই সত্যটা হচ্ছে তুমি যদি আরেকবার আমাকে দেখাও তাহলে আমি সব ভিডিও ডিলিট করে দিব। আর এরপর তাসলিম কি করবে, সে কি আবারও একই ভুল দুইবার করবে নাকি মনিরের কথা অবাধ্য হয়ে চলে যাবে? কিন্তু তাসলিমের মনের ভিতরে একটাই ভয়, যদি মনির ভিডিওগুলো ভাইরাল করে দেয়। তো এইগুলো অনেক কিছু ভেবে এক পর্যায়ে রাজি হয়ে যায়। আর তারপর মনির কি করে, আবারও সে স্ক্রিন রেকর্ড করে রাখে, মানে আগে ছিল একটা, এখন আরেকটা হয়ে দুইটা হয়ে গেল, এক কট ছিল আরো কট খেয়ে গেল।
আর এরপর কি করে ছেলেটা মেয়েটার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আর মেয়েটাও ছেলেটার কাছে আর কখনো কথা বলার জন্য যায়নি। তো মেয়েটা মনে মনে অনেক মানসিক রোগে ভুগতেছিল। একে তো ভালোবাসার মানুষ হারাইলো, তারই সাথে ভালোবাসার মানুষ অন্য একটা মেয়েকে তার সামনেই ভালোবাসে, আবার সেই ভালোবাসার মানুষ তার গোপন ভিডিওগুলোও রেখে দিয়েছে। আর এগুলোর পরে তাসলিমের শুধুমাত্র চোখের পানি ফালানো ছাড়া আর কোনো উপায় ছিল না। তো এরপরে কি হয়, মনির যে নতুন একটা মেয়ের সাথে রিলেশনে গেছে সেই মেয়েটার সাথে দেখা করতে যায়। আর দেখা করতে যাওয়ার পর মনিরের কাছ থেকে সেই মেয়েটা তার ফোনটা নেয়। আর ফোনটা নেওয়ার পর এই সকল ভিডিও সে দেখতে পায়, কারণ ভিডিওগুলো কোনো প্রকার হাইড করা ছিল না, সরাসরি গ্যালারিতেই ছিল। আর তারপর ওই মেয়েটার কি হয়, এইগুলো দেখে অনেক জেলাস ফিল হয়, তাই ওই মেয়েটা ভিডিওগুলো নিয়ে ভাইরাল করে দেয়। যেমন আছে না, সতীন সতীনকে দেখতে পারে না, ঠিক তেমনই আর কি। তো এই ভিডিওগুলো যখন ভাইরাল করে দেয় তখন সোশ্যাল মিডিয়ায় আপনারা তো জানেন বর্তমানে যে অবস্থা, আসলে রাতারাতি ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় এবং এক পর্যায়ে ফ্যামিলির কাছেও চলে যায় ভিডিওগুলো তার। আর এরপর এক পর্যায়ে মেয়েটার উপরে ফ্যামিলি থেকে অনেক প্রেশার ক্রিয়েট করে। আর তারপর মেয়েটাও এত কিছু সহ্য করতে না পাইরা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আর সেই ভুল সিদ্ধান্তটা হলো সুসাইড করে। আর সুসাইড করার পর সে আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যায়। আর এভাবেই একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। জানি না এভাবে কতগুলা মেয়ের জীবন নষ্ট হচ্ছে। তাই আমি প্রত্যেকটা ফ্যামিলিকে বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদের হাতে ফোন তুলে দিতেছেন ভালো কথা, কিন্তু আপনাদের লক্ষ্য রাখা উচিত যে আপনার ছেলে মেয়েরা সেই ফোনটা নিয়ে কি করতেছে, আদৌ কি সেই ফোনটা দিয়ে ভালো কাজ করতেছে নাকি সেই ফোনটা দিয়ে খারাপ কাজ করতেছে। আর আমি প্রত্যেকটা ছেলে মেয়েকেই বলবো, দেখো ভাই, তোমরা রিলেশন করো ভালো কথা, কখনো তোমরা আবেগের বসে এমন কিছু কইরা বসো না যে তোমার জন্য অন্য কোনো এক মেয়ের বা ছেলের জীবন নষ্ট হয়ে যায়। আর তাছাড়া আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে ভাই তোমরা রিলেশনই করো না, সরাসরি ডিরেক্ট বিয়ে করে নিবা, এর থেকে মজার আর কোনো কিছু হতে পারে না। আর প্রত্যেকটা মেয়েকে বলবো, দেখেন আপনারা আবেগের বসে এমন কিছু করেন না যার জন্য দিন শেষে তাসলিমের মতো আপনাকেও পস্তাইতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।